গোটা দেশ জুড়ে এই সেবা পক্ষে আজ থেকে শুরু হচ্ছে, দোসরা অক্টোবর পর্যন্ত চলবে। আমি আজকের দিনটি আমাদের মহিলা সেবিকাদের সঙ্গে মোদিজির জন্মদিন পালন বেছে নিলাম কেন? তার কারণ হল নরেন্দ্র মোদিজি এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি প্রায় একশো ছুঁই ছুঁই তার মাতৃদেবী যে ধরনের সেবা করেছেন, এটা আমাদের সকলের কাছে অত্যন্ত উল্লেখযোগ্য এবং অনুকরণীয়। এটা গোটা দেশকে, গোটা পৃথিবীকে মাকে সেবাদান করা, মাকে ভালো রাখা, মায়ের প্রতি অগাধ ভক্তি, শ্রদ্ধা, কর্তব্য পালন করা, এটা মোদিজিকে দেখে সকলের শেখা উচিত। দ্বিতীয়ত, নারী শক্তির হাতে ক্ষমতা। নরেন্দ্র মোদিজি দু হাজার তেইশ সালে চব্বিশের নির্বাচনের আগে মহিলাদের শুধু পঞ্চায়েত পুরসভায় নয়, লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়ে গেছেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে অনেক রাজনৈতিক দল এসেছে, চলে গেছে, কিন্তু কেউ নিজেদের পুরুষতান্ত্রিক ব্যবস্থাকে ভাঙতে চাননি। কারণ আমাদের দেশের জনসংখ্যা পঞ্চাশ শতাংশ পুরুষ হলে প্রায় পঞ্চাশ শতাংশ মহিলা। অর্থাৎ দুটো হাত যদি একসঙ্গে না মিলিত হয়, আমাদের দেশ প্রগতির চরম শিখরে পৌঁছাতে পারে না। তাই আইনসভা, নীতি প্রণয়ন সভা, বাজেট যেখানে অনুমোদিত হয়, বিধানসভা লোকসভাতে মাতৃশক্তি, নারী শক্তির উপস্থিতির একান্ত প্রয়োজন। কেউ করেনি। নরেন্দ্র মোদীজি আইন পরিণত আইনে পরিণত করেছেন বিধান লোকসভা বিধানসভা, এবং দু হাজার উনত্রিশ সাল থেকে যত নির্বাচন হবে, বড় নির্বাচন লোকসভা এবং বিধানসভা, সেখানে এক তৃতীয়াংশ মহিলা প্রতিনিধি নির্বাচিত হয়ে যাবেন, তাদের জন্য আসন সংরক্ষিত থাকবে। এটা একটা বড় ঐতিহাসিক মাইলস্টোন। নরেন্দ্র মোদীজি যে পাঁচটা উল্লেখযোগ্য সামাজিক প্রকল্প এনেছেন। এই পাঁচটা প্রকল্পই কিন্তু তিনি মহিলাদের, নারীদের কথা মাথায় রেখে এনেছেন। অনেক প্রকল্প আছে, আমি শুধু পাঁচটা ছুঁয়ে যেতে চাই। প্রথম প্রকল্প তিনি এনেছিলেন স্বচ্ছ ভারত মিশনে শৌচালয় নির্মাণ। নরেন্দ্র মোদীজি চোদ্দ কোটি শৌচালয় ভারতবর্ষে তিনি নির্মাণ করিয়েছেন স্বচ্ছ ভারত অভিযানে। আপনারা জানেন, যেটাকে এখানকার সরকার এসবিএম বলে চালায়। আপনারা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জানেন এসবিএম। এটাতে চোদ্দ কোটি দেশে, আমাদের রাজ্যে যারা চিৎকার করে কেন্দ্র টাকা দেয় না, দিচ্ছে না, তাদের শোনার জন্য বলে রাখি, এই রাজ্যেও বাহাত্তর লক্ষ স্বচ্ছ ভারতের আন্ডারে শৌচালয় নির্মাণের ইউনিট প্রতি বারো হাজার টাকা করে নরেন্দ্র মোদী দিয়েছেন। প্রকৃত বেনিফিশিয়ারির কাছে হয়তো পৌঁছায়নি, কারণ এখানে তৃণমূল চুরি করে না এমন কোনো জায়গা নেই। দ্বিতীয় তিনি এনেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা। প্রধানমন্ত্রী আবাস যোজনায় দেশে এখনো পর্যন্ত মোট ছ কোটি বাড়ি নির্মিত হয়েছে। সমতলে এক লাখ পঁচিশ হাজার টাকা আর পাহাড়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই বাড়ি তৈরি হয়। যারা বলেন কেন্দ্র বাড়ি দিচ্ছে না, তাদের মাধ্যমকে জানাতে চাই, দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ ওয়ান এবং টু সরকার, যখন আইএওয়াই ছিল ইন্দিরা আবাস যোজনা, পঁচিশ হাজার টাকার বাড়ি হতো। যারা পুরনো পঞ্চায়েত জানে, সামান্য সামান্য কোটা আসত, নুন আনতে পান্তা ফুরোত। তখন কেন্দ্র পশ্চিমবঙ্গকে দিয়েছে চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকা। দু হাজার চোদ্দ থেকে তেইশ পর্যন্ত নরেন্দ্র মোদীজি পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছেন তিরিশ হাজার কোটি টাকা।
কত বাড়ি নির্মাণের জন্য? চল্লিশ লক্ষ বাড়ি নির্মাণের জন্য। এখনো গ্রামে গেলে পঞ্চাশ ভাগ কাঁচা বাড়ি চোখে পড়ে। কেন? এই চল্লিশ লক্ষ কারা নিয়ে গেল? ভূত। আপনাদের মহিলাদের কাছে আমি এটা বলছি এই কারণে, যেমন স্বচ্ছ ভারতের শৌচালয় লজ্জা নিবারণের জন্য মহিলাদের সবচেয়ে আগে প্রয়োজন, সাথে সাথে এই বাড়িগুলোর এগ্রিমেন্ট কার সঙ্গে হয়েছে জানেন? প্রধানমন্ত্রী আবাসের নীতি মহিলাদের নামে, কোন পুরুষের নামে এগ্রিমেন্ট হলে প্রধানমন্ত্রী আবাস যোজনা পাওয়া যায় না। মহিলাদের কাছেই বাড়ির চাবিটা থাকবে, যাতে কোন মহিলাকে, দিদিকে, বোনকে কোন পুরুষ বলতে না পারে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। এই হলো নরেন্দ্র মোদী। তৃতীয় স্কিম নরেন্দ্র মোদীর, আপনারা রান্না করলে আমরা খাই। বিরাশি কোটি লোককে তিনি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম কতজনকে দিচ্ছেন? বিরাশি কোটি দেশবাসীকে। কবে চালু করেছেন? দু হাজার একুশ সালের মে মাস থেকে, করোনার তৃতীয় ওয়েভের সময়। বছরে কত টাকা বরাদ্দ? দেশের জন্য দু লক্ষ কোটি টাকা। আমাদের রাজ্যে কতজন এই পাঁচ কেজি চাল বা গম, এখানে তো গম দেয় না, আটা দেয়, ওই আটা মমতার কারখানাতে পেশা হয়, পশুও খায় না, এরা এত চোর। মোদিজি দিচ্ছেন এফসিআই ভালো চাল, মিলের সাদা চাল, কাকর নেই, পরিষ্কার, এসে পৌঁছাচ্ছে না, এর জন্য এদের ছাব্বিশে দাঁড়াতে হবে। বিরাশি কোটি মানুষকে দিচ্ছেন। আর বাংলায় ওই যে হাঁড়ি, হাঁড়ি চিহ্ন থাকে না খাদ্য সাথী, ওটা হাঁড়িতে কিছু নেই, ফাঁকা হাঁড়ি। এইটা হচ্ছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা। দেখেন ইংরেজিতে লিখে রাখে B full stop N full stop, কিন্তু হাঁড়িটা বড় আর নিচে খাদ্য সাথী। সাত কোটি পশ্চিম বাংলার জনগণ মোদিজির রেশন পাচ্ছেন ভারতবর্ষের বিরাশি কোটির সাথে সাথে। এটা গেল তৃতীয়।
চতুর্থ, উজালার গ্যাস, উজালা এক, উজালা দুই, এগারো কোটি, উজালা তিন, এগারো কোটি দেশবাসী পাচ্ছে। আগে কাঠের, কয়লার, ভুটের, আপনার গাছের শুকনো ডালপালা লকড়ি ফুঁ দিতে হতো। সবচেয়ে কঠিন কঠিন অসুখে আমাদের মা বোন দিদিরা ভুগতেন। তাই মোদিজি আনলেন উজালার গ্যাস। এর বেনিফিট কি? বেনিফিট হলো কানেকশনের জন্য জিরো টাকা লাগবে না, স্টোভ ফ্রি যখন দেবে। আর বাজারে যে কমার্শিয়াল গ্যাস, যখন এখন ধরুন সাড়ে নশো টাকা, নশো টাকা দাম, আপনি উজালার লোকেরা পাচ্ছেন কততে? চারশো টাকা কমে। উজালা এক এবং দুই যারা মাইকে বলে না কেন্দ্র টাকা দেয় না, তাদের জন্য বলি। চতুর্থ, এগারো কোটির মধ্যে পশ্চিমবাংলার কত মা বোন দিদি উজালা এক আর দুই পাচ্ছেন? এক কোটি উনত্রিশ লক্ষ। এত রাজ্য দেশে আমরা পাচ্ছি এক কোটি উনত্রিশ লক্ষ, চারশো টাকা কম গ্যাসের দাম মোদিজি এটা আপনাদের দিচ্ছেন। আর উজালা থ্রি পঁচাত্তর লক্ষ অ্যাপ্রুভ ছিল, সব রাজ্য পেয়েছে, আমাদের জন্য বরাদ্দ ছিল দশ লাখ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আয়ুষ্মান ভারত চালু করতে দেননি, বিশ্বকর্মা যোজনায় আপনারা যারা হাতের কাজ করেন তাদেরকে টাকা দিতে দেননি, বেটি পড়াও বেটি বাঁচাওতে টাকা দিতে দেননি, তেমনি উজালা থ্রিতে শুধু প্রধানমন্ত্রীর কর্মকুশলতার হিংসাতে রাজনৈতিক কারণে পশ্চিম বাংলায় যারা গ্যাস বিতরণ সেন্টার রয়েছে, আপনাদের আবেদনগুলো ডিএম এর মাধ্যমে যায় ভারত সরকারের কাছে। সব ডিএম কে অলিখিতভাবে বলে রেখেছে কোন উজালা থ্রি পশ্চিম বাংলায় হবে না। তাই আমরা উজালা থ্রি থেকে বঞ্চিত হয়েছি। উজালা এক এবং দুইয়ে আমরা এক কোটি উনত্রিশ লক্ষ পেয়েছি। এবারে পঞ্চম, স্নান করতে জল, খাওয়ার জল, রান্না করতে জল, ঘর পরিষ্কার করতে জল, বাসন মাজতে জল। নরেন্দ্র মোদীজি জল জীবন মিশন এনেছেন।
হর ঘর নলে জল, গোটা ভারতে দেখবেন নলে জল চলে গেছে, এখানে নল আছে জল নেই। আট হাজার কোটি টাকা দিয়েছেন, লোপাট হয়েছে। আমরা ছাব্বিশে এলে আমরা পৌঁছে দেব জল জীবন মিশনের অন্য রাজ্যের মতো জল। জল জীবন মিশনের জল মাথা পিছু সত্তর লিটার প্রত্যেক পরিবারে, গোটা দেশে নরেন্দ্র মোদীজি জল পৌঁছে দিয়েছেন। এই পাঁচটা কাজই নরেন্দ্র মোদীজি করেছেন মহিলাদের জন্য। এসএইচজি গ্রুপ আগে দিনে চার পার্সেন্ট ইন্টারেস্ট ছিল, এখন টু পার্সেন্ট ইন্টারেস্ট নরেন্দ্র মোদী। আগে দশ পার্সেন্ট সাবসিডি ছিল, এখন তিরিশ পার্সেন্ট সাবসিডি নরেন্দ্র মোদী। প্রত্যেক এসএইচজি গ্রুপে বছরে একবার পাঁচ হাজার টাকা করে আসে ইনসেন্টিভিয়াস, উৎসাহ দেওয়ার জন্য। এরা হোল্ড করে রাখে, ভোটের আগে ছাড়ে, বলে দিদি বলতো আগে, এখন বলে পিসি পাঠালো। এটা কেন্দ্রীয় সরকার দেয়, আপনাদের বলা দরকার এসএইচজি গ্রুপকে। প্রত্যেক অ্যাকাউন্টে বছরে পাঁচ হাজার টাকা করে, দশ পার্সেন্ট সাবসিডিকে বাড়িয়ে তিরিশ পার্সেন্ট, চার পার্সেন্ট ইন্টারেস্টকে কমিয়ে দু পার্সেন্ট। আর লাখপতি দিদি এসএইচজি গ্রুপের মাধ্যমে তৈরি করছেন নরেন্দ্র মোদীজি, গোটা দেশে তৈরি হয়ে গেছে। তাই আজকে যশস্বী প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিনে আমি আমার বোন দিদিদের সঙ্গে মিলিত হয়ে তার জন্মদিন পালন করলাম। তার দীর্ঘায়ু প্রার্থনা করব, তিনি যেন আমাদের ভারতকে অপারেশন সিঁদুরের মতো অপারেশনের মধ্য দিয়ে সুরক্ষিত রাখেন। আমাদের বাংলার আট থেকে আশি কোন কন্যা, কোন বোন, কোন দিদি সুরক্ষিত নয়। মেডিকেল কলেজের অভয়া, কসবা ল কলেজ, ওই কালিয়াগঞ্জের ছোট্ট তামান্না, এই কয়েকদিন আগে পাঁশকুড়াতে তৃণমূলের ধর্ষক জাহির আব্বাসের হাতে কি হয়েছে আপনারা দেখুন।